বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। দুর্গাপুজো শুরু হয়ে গেছে, কিন্তু দুর্গাপুজোতে অসুর হিসাবে দেখা দিয়েছে বৃষ্টিপাত। এই মুহূর্তে আমরা সোনামুখী নন্দিনী একতা দুর্গা উৎসব কমিটির সামনে রয়েছি, যেখানে পেছনে দেখতে পাচ্ছেন জল জমে রয়েছে, বাচ্চারা জলের মধ্যে খেলা করছে, মানুষজন বাড়ি থেকে বেরোতে পারছে না। লাগাতার নিম্নচাপের এই বৃষ্টির জেরে দুর্গাপুজো কমিটিটাও একদিকে যেমন চিন্তিত চিন্তিত সাধারণ মানুষের এই সব বাঙালির যে সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব কিভাবে তারা আনন্দ করবে, এবং দুর্গাপুজো কমিটিরা যারা চিন্তিত যে এই লাগাতার বৃষ্টির ফলে তাদের প্যান্ডেলের সামনেই দেখতে পাচ্ছেন যে জল জমে রয়েছে, সেই জল জমে থাকার জন্য মানুষজন আসতে পারছে না, তারা সমস্যায়। একদিকে যেমন সাধারণ পাবলিকরা সমস্যায় রয়েছেন এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের বাড়ি থেকে কিভাবে বেরোবেন, অন্যদিকে চিন্তায় রয়েছেন এই পুজোটা কিভাবে শেষ করবেন এই পুজো উদ্যোক্তারা। লাগাতার বৃষ্টির জেরে সমস্যায় সবাই।
বৃষ্টির জন্য সমস্যার সম্মুখীন তো ভীষণভাবে পড়তে হবে মনে হচ্ছে, যেহেতু বলছে খবরেও দেখাচ্ছে আবহাওয়া ঠিক মতো থাকবে না।
আমরা সেরকম ব্যবস্থা রাখবো যে যাতে মানুষ আসতে পারে বা দেখতে পারে, কারণ সবাই বুঝবে ওটা যে প্রকৃতির কাছে কারো হাত নেই।
এতক্ষণ আপনাদেরকে সোনামুখী থেকে লাগাতার নিম্নচাপের বৃষ্টির জেরে যে সমস্যায় পড়েছেন দুর্গাপূজা কমিটির সদস্যরা, সেই ছবি তুলে ধরলাম।